Hello guys, hello guys, hello guys, ক হ্যালো গাইস ক।
হ্যালো গাইস,
হ্যালো গাইস না কইলে ভিডিও আরম্ভ হয় না। হেলেকে হ্যালো গাইস, আমরা আজকে খিচুড়ি মাংসের আয়োজন করছি, সবাই মিললে রান্না বাড়ি করে খামু। দুই কেজি মাংস নিতে পাইছি কোন কম দামি মাংসের দোকান, মানে কম দামি না সস্তা বেচে,
মানে দামে কমে পাওয়া যায় এরকম।
শেখনের দোকান থেকে মাংস নিতে পাইছি। মাংস টাংস লইয়া যাইয়া আমরা বাকি খরচগুলা লমু, লইয়া এরপর আমরা আয়োজন শুরু করিলাম। ব্লগটা কন্টিনিউ থাকবো।
আর একটা কথা রয়েছে, welcome to another blog.
এটা ওই মাংস কত করিয়া?
একশো ষাট, ওয়ান সিক্সটি।
ওয়ান সিক্সটি। ঠিক আছে, এই দেখো মাংস লইতেছি।
অ্যাপাচি অ্যাপাচি অ্যাপাচি
আর এখানে চলতেছে বিজাবুট, I বিজাবুট এই চাঁদিগিলা একলা একলা খাইতেছ তোমারে দে। এই চা মাংস তো লয়ে লইলাম, ঠিক আছে। এখানে দুই কেজি মাংস লইছি, আরো এক কেজির মতো শেখন ভাই আমরা গিফট করছে, এবং এই দুই কেজি টিয়া দিব মঞ্জি।
মঞ্জিলে। দাঁড়াও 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 দাঁড়াও, মঞ্জুরে এ দুই কেজি মাংস দাম দেওয়ার কারণ হচ্ছে গিয়ে মঞ্জুরে একটা ভিডিও পোস্ট করছে যেটা নাকি একশো কে সেলিব্রেশন হইতাছে,
একশো কে সেলিব্রেশন
মুখটা খারাপ করতাম না, থাকতে।
ফলোয়ার একশো কে হইছে না কিন্তু, মানে ভিডিওটা ভিউ গেছে একশো কে।
ভিউ গেছে একশো কে। একটা ফটো লচ্ছে ভাই, লোক একটা ফটো লো।
হ্যাঁ ভাই ভাই একটা সেলফি দাদা, একটা সেলফি।
আর জীবন আর জীবনে সুযোগ পাইতে না যদি মরে যায়। দেখো এই এখন আমরা মাংস লইয়া বাজারে পড়ছি, বাজারে আইছি। এই দেখো কি দেখো কত খরচ লইছি, এটার ভিতরে চাউল
প্রচুর প্রচুর।
এ এ এ এটা কি, এটা কি?
ডাইল বেঙ্গন বেঙ্গন আয়
এটা বাইগন, এই
বাইগন
আয় বাইগান,
এই দেখি
বাইগন বাইগন খিচুড়ি দিব।
অনেক বাজার লইছি, অনেক বাজার লইছি। এই যে দেখো এখন কোটা গাড়ি চলতে আছে আমাদের। এই দেখো করুণা, এই যে কুমড়া কেটা করে দেখো সাগর, রাকিবুল করতেছে, কিতা এটি কিতা রে ওই করস পেঁয়াজ, ও তারা দুইজন পেঁয়াজ, ঠিক আছে। বাকি সবকিছু রেডি, এখন চলতেছে আয়োজন।
জিরা লবণ আনো।
দিস না চালুকে দিস না, চালু খাবে না। সাগরকে দে, সাগরকে দে।
লবণের ডিব্বা দিছ?
মনে হয় ভুলে গেল।
দিয়ে আনছে একটা কথা।
ও ভালো হয়েছে।
খুব
গরম এই দত্তা তো না, তো এটা তো অক্ষণে গরম হয়ে যাবো। এটা
খুব পরিশ্রম হয়েছে রাতে।
আমি কিটা দিতাম আপনি নাকি প্লাস।
খাইছি রাঁধছে কেড়াই। আর তুই
ইয়া নাই, ওই যে চা জাল দেয় দি নাই।
আর হ্যাঁ, রয়েছে কি?
পরিশ্রম করে এত কিছু করলাম, এটা আগে বইলেছি কিচ্ছুর ভিতরে আসলো না।
হ্যাঁ চালু তো হলো।
ঘরটা বয়ে বইয়া গেম খেলছে আর রিলস দেখছে।
আমি আসলাম নি
হ্যাঁ, আর তুই যে এত মন্দিরে ভাই ঘুম দিছ,
পরিশ্রম করছো না আজকে সকাল থেকে পরিশ্রম করছো।
কি পরিশ্রম করছ? আমি দেবো, আমি ব্লগও দেবো।
না না দিও না, দিও না।
তে এরকমই করো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেরম হয়েছে জানাও, কেরম হয়েছে জানাও।
খিচুড়ি ভালো হয়েছে, খিচুড়ি ভালো হয়েছে। সে সে সে
ভালো হয়েছে মাংসটা।
তুমি একলা বলে একা
যা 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 বেশি খাইতাম, বেশি খাইতাম।
কি বেশি এটা? হ্যাঁ, কারণ আমি আমি আই
ভাই বসো বসো, একটা মাংস নিন না, এরকম করে।
হ্যাঁ
আটলো।
মাংস দিয়ে সব
ও কষ্ট করবে টয় বা কুসুমের মাংস দি।
মাংস সব দিলে বৈশানো মাংস দিয়ে।
আমি ভিন্ন, আমি ভিন্ন। এ মঞ্জুরিয়া, তুমি এটা এটা ছিলে এসো কিতা?
এতে বেশি।
কি রে মাংস জানো মঞ্জুরিয়া জানো?
আরে না, এই ওইটা এটার ভিতরে একটা বল ডালাইছে।
হ্যাঁ,
পয়সা তো লইতো।
ও আসো না, এটা না মাংস এটা তো ল।
এক বল, না না না, এক বল ডালাইছে রে, অনেকটাতে শিখে রে।
খাইতাম।
ইতিমধ্যে আমাদের মধ্যে একজনের খানা শেষ হয়ে গেল, অতি তাড়াতাড়ি উনি ময়দান ছেড়ে দিয়েছেন। মঞ্জুর কি হয়েছে? হ্যাঁ, এ কুদ্দুর খাই ওই
সেটা দো, সেটা দো, সেটা দো।
কথা ইয়ে না,
বাস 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 আছে।
ওই সব খাইয়া এক একটা কত খাইছে, টানা নমুনা চাও।
কদ্দুরা যাইব গা বিদেশ।
মঞ্জিল বাতনি বানি কুতুর বাতনি বানি খিচুড়ি।
কিতা শেষ বড়া? হ্যাঁ, খাইছে টানা নমুনা খারাপ। এই তুমি এত লাগেনি খাইতে?
জীবনে প্রচুর খিচুড়ি খেতে হবে।
এখন তো শেষ হয়েছে না। না
এটি আমি আমার ঠিক খাইলেছি, মঞ্জিরা ইতান ফেল মারছে, মঞ্জিরা এতে নামাই দিছি, মনে আছে নি?
মঞ্জিরে মঞ্জিরে কম, মঞ্জিরে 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 আমার কম জোরে
মঞ্জিরা নামাই দিছি, মঞ্জিরা ফেল করছে, মঞ্জিরা ফ্যাক্টে যায় তারা, কিন্তু খাওয়াই না বেটা ডাটেন না, ফ্যাক্ট তারা হইলো কেমনে আমার কম।
কিতা কিতা খাইছি তোমারে কিতা বুঝাবো?
খাইছে।
টাউনে গেছি, টাউনে চারটা।
আমরা সবাই খাইয়া সারছি, আমরা সবাই খাইয়া সারছি। এই মাত্র দেখা এই ভদ্রলোক আইছে, যে একটা বাবলো রিচ কিট সানগ্লাস
কিট না, ওই আমি কই আমি ওই এদিন ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখছি।
কি এর কি এর হ্যাঁ
হ্যাঁ, কিতা কয় জানো না?
আমি খেলাইছি বুঝছো।
কিতা কয়, কখন শীতকাল আইছে, অন কিছু ফুলামান দেওয়া যাব, এই হাফ প্যান্ট পিন্দা মোজা ফাতিয়া আটবো, লগে ইয়া পাওয়া স্যান্ডেল থাকবো।
হ্যাঁ হ্যাঁ ও স্যান্ডেল
এটা কিতা জানি কয়,
রিচ কিট ছাপরি, যে একটা ভাবলস তুই, তুই শুনছা এই তুই যেরম মনে করতাস ভাবলে তোর কিন্তু এরম এরম মনে না, এরম লাগে না তোরে।
এটা বুঝে না। এটা আমরা সাইরা লাগছি, ওনা দিকে সাইরা দিছি।
এটি আসলে আগে করতাম বুঝছি, এটি সাইরাতে বুঝছি। আমাদের এই প্রোগ্রামে আমাদের এই প্রোগ্রামে বুট্টু নাই, মোড়াবাই, কারণ মোড়াবাইয়ের পরীক্ষা আমরা কইছি না, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে ডুপ্লিকেট হুজুরেরও ফোন করছি, ডুপ্লিকেট হুজুরে ফোন ধরছে না, তিনবার ফোন করছি এখন অব্দি কোনো ফোন ব্যাক করছে না। তিন নাম্বার হচ্ছে মনির হোসেন ইডিট মনির, এই আমার ভূত বদমাইশ লুচ্চা যেটা কন, আমার ভূতেরে আমি ফোন করছি, কয় কয় বাবু আমি তো বিশাল করাচ্ছি, আমি কই তুমি আইও তাড়াতাড়ি, তোমার খিচুড়ি রাখছি, এখন কইছি গাড়াতে তুমি আমার ফোন করো, এখন অব্দি আইসিনি না কি আইসে না কিছু কইতারি না, ফোন করছে না।
সাবরুম আছে, সরি বিশাল কর।
সুতরাং এখন <clears throat> খাওয়া দাওয়া আমাদের শেষ, ব্লগটা আজকে আর কন্টিনিউ করতাম না, এখানেই এখানেই শেষ করতেছি।
আমি নতুন বাচ্চা আছি তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। নেক্সট টাইম আমরা এরকম খিচুড়ি পার্টি হবে না, হইব ওই খাজুরের রসের সিন্নি। Okay, good night.